আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? এই ডিজাইনটা আগের একটি ভিডিওতে আমি করেছিলাম, অনেকেই এর পরবর্তী ডিজাইন দেখতে চাচ্ছেন। এই রিলেটেড আমি দুইটা ভিডিও দিয়েছি। এখন আমি একটু ডিফারেন্ট ওয়েতে এই ডিজাইনটা সম্পূর্ণ করার চেষ্টা করব। ফুলগুলো গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। এই লাইনে মোট সাতাশটা ফুল আছে। গোলাপি ফুলটা আমি গুনেছি। যদি সাতাশটা ফুল হয়ে থাকে এই পাশ থেকে আমি তেরোটা ফুল গুনবো। দেখুন এটা হচ্ছে তেরো নম্বর ফুল, এটা হচ্ছে চোদ্দো নম্বর ফুল। একইভাবে এই পাশ থেকেও আমি তেরোটা গুনবো। তেরোটা গুনার পরে এটা চোদ্দো নম্বর ফুল হবে। যেই ফুলটা চোদ্দো নম্বর হবে এই ফুলটাতে আমি একটি মার্ক দিয়ে রাখছি সুতা দিয়ে। এখান থেকে আমি কাজটা শুরু করব। দেখুন আমি লাল রঙের সুতা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সুতার কালার ব্যবহার করতে পারবেন। এখন পাশ থেকে কয়টা ফুল আমি গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। এ পাশ থেকে আছে সতেরোটা ফুল। এবার আমরা কি করব, এক পাশ থেকে নিব আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওই পাশ থেকেও নিব আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই নয় নম্বর যে ফুলটা আছে এই ফুলটা আমরা মনে রাখবো যে নয় নম্বর ফুলটা কততে আছে। দেখুন মার্ক দিয়ে রাখছি একটু। এবার আমি আমার কাজ শুরু করছি। আপনারা চাইলে একটু বেশি কম করতে পারবেন, কিন্তু সবসময় বেজোড় সংখ্যা নেবেন। দেখুন এই যে বিন্দুটা থেকে আমি সুতাটা উঠিয়েছি এর উপরের দিকে এক দুই তিন চার, চারটা ঘর গুনবো, গুনে এখানে একটি লম্বা করে ফোর দিব। ফুল কিন্তু আগের মতোই। এবার দেখুন এই পাশ থেকে আমি করব না, নীল যেই পাশটা আছে এই পাশ থেকে করব না, ফাঁকা অংশটা থেকে আমি পাপড়িটা তুলব। পাশের যে বিন্দুটা আছে এটা থেকে আবার আমি সুতাটা বের করে নিলাম। এবার একইভাবে উপরের দিকে এক দুই তিন চার, চারটা বিন্দু গুনে একটা ফোর দিব। দেখুন আবারও পাশের যে বিন্দুটা আছে এখান থেকে সুতাটা বের করে নিচ্ছি। একইভাবে চারটা ঘর গুনে আমি একটা ফোর দিব। আবারও পাশের যে বিন্দুটা আছে এখান থেকে সুতাটা বের করে নিলাম। একইভাবে চারটা বিন্দু গুনে একটা ফোর দিব। আবারও পাশের বিন্দুটা থেকে সুতাটা উঠিয়ে নিলাম। দেখুন এই পাশে নীলটার কাছে চলে এসেছে। একইভাবে চারটা বিন্দু গুনে একটা ফোর দিব। দেখুন এভাবে পাঁচটা ফোরের মাধ্যমে একটি পাপড়ি তুলে নিব। যারা নীল ফুলটা তুলতে জানেন তারা জানেন এই ফুলগুলো আমি কিভাবে তুলেছি। এবার এই পাশের যে বিন্দুটা আছে, এই দেখুন এই বিন্দুটা থেকে সুতাটা বের করে নিচ্ছি। এবার এক দুই তিন চার, চারটা বিন্দু গুনে একটা ফোর দিব। এখানেও কিন্তু পাঁচটা ফোরের মাধ্যমে একটি পাপড়ি তুলব। একই রকম উপরের যে বিন্দুটা এটা থেকে তুলে নিয়েছি, একইভাবে চারটা ঘর গুনে একটা ফোর দিচ্ছি। আবারও উপরের বিন্দুটা থেকে সুতাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন একটা বিন্দুও কিন্তু বাদ দিব না।
চারটা বিন্দু গুনে একটা ফোর দিয়েছি, আবার উপরের বিন্দুটা থেকে সুতাটা উঠিয়ে নিলাম, চারটা বিন্দু গুনে একটা ফোর দিলাম, আবারও উপরের যে বিন্দুটা আছে এখান থেকে সুতাটা উঠিয়ে নিলাম, চারটা বিন্দু গুনে একটা ফোর দিলাম। এইভাবে এখানেও আমি পাঁচটা ফোরের মাধ্যমে এই পাশের পাপড়িটা তুলে নিব। এবার দেখুন এই পাশ থেকেও একইভাবে আমি সুতাটা তুলে নিলাম। দেখুন একইভাবে চারটা চারটা বিন্দু গুনে আমি একটা করে ফোর দিয়ে দিয়ে পাপড়িটা তুলে নিচ্ছি। পাঁচটা ফোরের মাধ্যমে একটি পাপড়ি। আমি একটু দ্রুত করছি। দেখুন এই পাশের পাপড়িটাও আমি তুলে নিয়েছি পাঁচটা ফোর দিয়ে। এবার আমি উপরের দিকে থেকে সুতাটা বের করে নিয়েছি, একইভাবে চারটা বিন্দু গুনেছি, গুনে একটি ফোর দিয়েছি। এইভাবে আমি আরও চারটা ফোর দিব, মোট পাঁচটা ফোরের মাধ্যমে একটি পাপড়ি তুলে নিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফুলটা তোলার নিয়ম কিন্তু একই রকম। দেখুন এই ফুলটা আমার হয়ে গেল। এবার এই যে ফুলটা, এর পাশ থেকে আমি আরেকটা ফুল তুলব সমান করে, এটা কিন্তু বাঁকা হবে না, নীলটা যেভাবে তুলেছি এভাবেই তুলব। দেখুন একইভাবে চারটা চারটা বিন্দু গুনে আমি পাপড়ি দিয়ে নিচ্ছি, ফোরগুলো দিয়ে নিচ্ছি। খেয়াল করুন পাঁচটা ফোরের মাধ্যমে আমি একটি পাপড়ি তুলব। দেখুন এই পাশে নীলটার সাথে এসে মিশে গেছে। এবার একইভাবে এই পাশে আমি আরেকটা পাপড়ি তুলব, আর এই পাশের পাপড়িটা কিন্তু দেয়া আছে, একটু খেয়াল করুন একই নিয়মে কিন্তু করছি। ভিডিওটা একটু বড় হবে, আমি সবগুলো জিনিস একটু আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি এই জন্য। নীল ফুলের ভিডিওটা যারা দেখেননি তারা দেখুন, এইভাবে আমি নীল ফুলটা তুলেছি, লালের যেভাবে তুলেছি এভাবে নীল ফুলটাও আমি তুলেছি। এভাবে পাশাপাশি দুইটা ফুল আমি তুলে নিব। দেখুন কত চমৎকার লাগছে পাশাপাশি দুইটা ফুল। এবার এই ফুলটা থেকে বাঁকা করে মানে উপর করে যাবে কোনা করে আমি আরেকটা ফুল তুলবো, এই জন্য এই পাশের পাপড়িটা থেকে সুতাটা তুলে নিয়েছি। এবার দেখুন এখান থেকে উপর করে আমি একটি পাপড়ি দিব, ফোর দিব, পাশের থেকে আবার সুতাটা তুলে উপরে আমি একটা ফোর দিয়েছি। চারটা করে বিন্দু গুনেই কিন্তু ফুলের সবসময় ঘরের নিয়মগুলো কিন্তু একই রকম, যেটা থেকে আপনারা সুতাটা তুলবেন এখান থেকে শুরু করে পাঁচটা হবে, আর এটা বাদ দিয়ে উপর দিকে গুনে যখন গুনবেন তখন চারটা বিন্দু নেবেন। দেখুন পাঁচটা ফোরের মাধ্যমে আমি উপরের পাপড়িটা তুলে নিলাম। এবার এই ফুলটা এটা থেকে একটু বাঁকা করে হবে, এই জন্য এই যে বিন্দুটা আছে এখান থেকে আমি সুতাটা তুলে নিলাম। একইভাবে চারটা বিন্দু গুনে আমি একটি ফোর দিলাম। ফুলের পাপড়ির বিন্দুগুলো কিন্তু একই রকম হবে, আমি বারবার বলে দিচ্ছি। দেখুন পাঁচটা ফোরের মাধ্যমে আমি এই পাশের পাপড়িটাও তুলে নিলাম। এবার উপরের দিকের পাপড়িটা আমি তুলে নিচ্ছি একইভাবে পাঁচটা ফোরের মাধ্যমে।
দেখুন উপরের পাপড়িটা আমার হয়ে গেল। এবার এই পাশের পাপড়িটা আমি তুলে নিব একইভাবে চারটা চারটা বিন্দু গুনে। দেখুন কোনা করে যে ফুলটা, এই ফুলটা আমি তুলে নিলাম। খেয়াল করুন এটা হচ্ছে কোনা করে ফুল আর ওটা পাশাপাশি ফুল। এভাবে আমি কোনা করে আরও কয়েকটা ফুল তুলব। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা ফুলের পাপড়ি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে বিন্দুটা, এখান থেকে সুতাটা তুলে নিব। তারপরে চারটা চারটা বিন্দু গুনে আমি ফোরগুলো দিতে থাকবো। একইভাবে এই ফুলটাও আমি তুলে নিব। এবার দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই লাইনটাতে কোনা করে মোট সাতটা ফুল আমি তুলেছি। এবার আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এই যেই ফুলটা আছে লাস্ট ফুলটা, এটার পাশে আমি আরেকটি ফুল তুলব। এবার দেখুন এই ফুলটার পাশে আমি একটা ফুল তুলেছি পাশাপাশি। এবার এই ফুলটা থেকে দেখুন আমি এই ফুলটা থেকে দেখিয়ে দিচ্ছি। এই ফুলটা থেকে কোনা করে আপনারা লম্বা করে একটি লম্বা করে লাইন তুলবেন, সাতটা ফুলের এইখানে এসে লাগবে। এই ফুলটা সহকারে নিচের ফুলটা সহকারে সাতটা হবে। দেখুন আমি একটা ডায়মন্ড আকৃতির শেপ তুলে নিয়েছি। দেখুন এই নীল চারপাশে বর্ডারটা নীল, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানে কি সুন্দর হয়ে লালটা ফুটেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছে। এবার এই ফুলের মাঝখানের বৃত্তিটা করব। কোনা থেকে আমি সাদা রঙের সুতা নিয়েছি, সাদা সুতাটাই খুব সুন্দর দেখাবে। বাকি ফুলগুলো আমি সাদা দেওয়ার চেষ্টা করব। এই কোনা থেকে এই কোনা বরাবর একটি ফোর দিয়েছি। আবার এই কোনা থেকে দেখুন সুতাটা তুলে নিচ্ছি। আপনারা যখন করবেন বুঝতে পারবেন। এই কোনা থেকে এই কোনায় চলে এসেছি। এবার দেখুন মাঝখানে তিনটা বিন্দু আছে, তিনটা বিন্দুর মাঝখানের যে বিন্দুটা এটা থেকে সুতাটা বের করে নিয়েছি। এবার নিচের যে মাঝখানের বিন্দুটা এইখান থেকে সুতাটা টেনে নিয়ে এসেছি। এবার এই পাশেও একইভাবে মাঝখানের যে বিন্দুটা আছে এখান থেকে সুতাটা তুলেছি, তুলে এই পাশের মাঝখানের বিন্দুটাতে নিয়ে এসেছি। দেখুন সুন্দর করে মাঝখানের বৃত্তিটা দিয়ে নিলাম। আবারও এই পাশের যে ফুলটা একইভাবে আমি এই বৃত্তিটাও দিব। একটু খেয়াল করুন, খেয়াল করলেই বুঝতে পারবেন। একইভাবে দিচ্ছি।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলো ফুলের মাঝখানের বৃতি দিব। দেখুন কি সুন্দর ফুটেছে। এখন কিন্তু ফুলগুলো আলাদা আলাদা দেখা যাচ্ছে এবং কোনা করে ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবেই আপনারা ডিজাইনটা তুলে রাখবেন। এরপরের যে ফুলের ডিজাইনটা, এরপরে আমি অন্য আরেকটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিওতে করলে অনেক বড় হয়ে যায়, এক্ষেত্রে আপনারা বিরক্ত ফিল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।